Astrology Barta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি। আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আজ যেটা নিয়ে বলবো সেটা হলো, সকালে কোন সময় উঠলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরবেই। ভোরে উঠে দুটি কাজ আপনাকে করতে হবে। কিভাবে আপনারা উন্নতি করতে পারবেন জীবনে সেটাই আজ বলবো। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত হল দিনের সেরা সময়। এই সময় পড়াশোনা, গানের চর্চা, ঈশ্বর চিন্তা, জপ, আপনি যেটাই করুন তার ফল খুব দ্রুত, গভীর এবং সুদূর প্রসারী। সাফল্য অর্জন করতে কষ্ট করে এই সময় বিছানা ত্যাগ করা খুবই প্রয়োজন। শুভ যে কোনো কাজ করতে হলে একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়। সফলতা অর্জন করার জন্য এই ভোরবেলা মোক্ষম সময়। বিশেষত গ্রামাঞ্চলে ভোরবেলা ওঠার সামাজিক গুরুত্ব রয়েছে। এই সময় থেকেই মাঠের কাজ, গৃহপালিত প্রাণীর যত্ন, তাদের পরিষ্কার করা, গৃহের যাবতীয় কাজ শুরু হয়ে যায়। আবার স্বাস্থ্যের দিক থেকে চিন্তা করলেও ভোরবেলা উঠে কিছুটা হাঁটা অনেক রোগের জীবনদায়ী ওষুধ। এই সময় যে কোনো কাজই সফলতা পায়। যদি আপনি খুব ভোরে উঠে স্নান সেরে পূজায় বসেন, তাহলে আপনার জীবন থেকে অনেক দুশ্চিন্তা দূর হবে, জীবন সুখের এবং সুন্দর হবে। এবার বলবো ঘুম থেকে উঠেই যে কাজটি বিছানায় বসেই আপনারা করবেন। হাঁটু মুড়ে সোজা হয়ে বসে নিজের করতল দুটি জড়ো করবেন, তারপর তার দিকে তাকাবেন, মনে মনে তিনবার একটা মন্ত্র জপ করবেন, তারপর হাতের তালু দুটি ঘষে নেবেন। যে হালকা তাপ উৎপন্ন হবে সেটা নিজের চোখে মুখে বুলিয়ে নেবেন। তারপর আপনার বাকি কাজ শুরু করবেন। এবার মন্ত্রটি ভালো করে মন দিয়ে শুনুন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। আবার বলছি, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি আপনারা দীর্ঘদিন ধরে যেরকমভাবে বললাম সেইভাবে করে দেখুন, অবশ্যই আপনার জীবনের পরিবর্তন অর্থাৎ ভালোটা আপনি নিজেই বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। আজ এই পর্যন্তই।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।